ফোনে খবর এলো, তাদের এক বন্ধু খুব অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। খবরটি শুনে স্বামীর মন খারাপ হয়ে গেল।
চলো আমরা তাকে দেখতে যাই।
তারা হাসপাতালে পৌঁছল। রোগীর খোঁজ নেওয়া একজন মুমিনের ওপর আরেক মুমিনের হক। রুমে ঢুকে তারা দেখল বন্ধুটি শুয়ে আছে। তাদেরকে দেখে অসুস্থ বন্ধুটির মলিন মুখে হাসি ফুটল। স্বামী তার বন্ধুর পাশে বসল এবং তার কপালে হাত রেখে সাহস দিল। অসুস্থ ব্যক্তি সান্ত্বনা পেলে দ্রুত সুস্থ হয়।
তারা দুজনই অসুস্থ বন্ধুর জন্য আল্লাহর কাছে শিফার দোয়া করল, হে আল্লাহ, তাকে দ্রুত সুস্থ করে দাও।
৪০,০০০ ফেরেশতা দোয়া করতে থাকে যখন কেউ কোনো রোগীকে দেখতে যায়। আসুন আমরা এই সুন্নাহটি পালন করি।
তোমাদের দেখে আমার অনেক ভালো লাগছে।